Hey everyone, welcome my another vlog. টুকি টাকি রান্নার ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজকে রয়েছে তিন রকমের স্যালাড, লঙ্কা লেবু দই, ছিম ভাজা, উস্তে ভাজা, এদিকে রয়েছে ডাল, লাউ দিয়ে পাঁচ তরকারি, রসকদম, ক্ষীরকদম। উস্তেগুলো কেটে ধুয়ে নেব। এদিকে লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে উস্তে ভাজা বসিয়ে দেব। ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। এরপরে রান্না করব হচ্ছে ছিম ভাজা। ছিমগুলো ধুয়ে নেব, তারপরে পরিষ্কার করে জলে ধুয়ে বসিয়ে দেবো ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কার সাথে। একটু হালকা ভেজে নিয়ে কিন্তু আমি তুলে রেখে দেবো। এরপরে করব আমি ডাল। ডালটা হালকা ভাজতে হবে, মুগ ডাল। তারপর লাউ কেটে একটু গাজর দিয়ে সিদ্ধ বসিয়ে দিতে লাগবে। লঙ্কা, নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ডাল হয়ে গেল। এরপরে রান্না করব মিক্স সবজি। আলু কেটে ধুয়ে নেবো। এদিকে ঝিঙে আর বরবটিটা আমি কিন্তু ধুয়ে নেব। এদিকে আলু ভাজা হয়ে যাবে ততক্ষণ সবজিটা ধুয়ে এবার আমি বসিয়ে দেবো ঝিঙে ভাজতে। ঝিঙে ভাজাটা ভেজে তুলে রেখে দেবো। এরপরে বরবটিটা ধুয়ে ভেজে নেব, বুঝলে তো? এটা পরে দেবো নামানোর আগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আশা করছি ভালো লাগবে। নেক্সট ভিডিও তোমাদের আরও সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভিডিওটা পুরো দেখতে থাকো। এরপরে মশলা কষিয়ে লঙ্কার জল দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব পরিমাণ দিয়ে তারপরে ঝিঙেগুলো নামানোর আগে বরবটিগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব, দিয়ে পরিবেশন করবো। আজ বুন্দিগুলো তৈরি করেছিলাম, একটা দুধে দিয়েছিলাম, একটা রস দিয়েছিলাম, দিয়ে এইভাবে তৈরি করে নিলাম আজকে ক্ষীরকদম, রসকদম।